আসলে আপনাদের মন জুড়াই যাবে। আর ওই যে অ্যামাজন পাহাড়ে আছে শাকিল, ওই পাশ দিয়ে নামতাছে। খুব মানে অসাধারণ একটা দৃশ্য এটা। তো গাইস আপনারা চাইলে এই জায়গায় মানে আসতে পারেন, এটা একটা মোটামুটি পর্যটক স্থান। জায়গাটা হচ্ছে মেলান্দহ নয়ানগর, নয়ানগর নয়ানগরের একটু ভিতরে জায়গাটা, টুপকার চর, নয়ানগর টুপকার চর। তো গাইস জাস্ট আপনারা ভিউটা দেখেন, খুব মানে অসাধারণ। মানে ধরতে গেলে মোটামুটি মিনি কক্সবাজার অথবা সিলেটের যে সাদা পাথরের যে ভিউ, সেই ভিউটা আপনারা পাবেন চাইলে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি এখন মোটামুটি ভালো আছি। তো গাইস আমরা আজকে খুব নতুন একটা জায়গায় ভিডিও বানাবার আইছি। জায়গাটা একদমই আনকমন একটা জায়গা, আমাদের এলাকার পাশেই ছিল, কিন্তু আজকে ফার্স্ট টাইম আমরা এই জায়গায় আসলাম। তো গাইস জাস্ট জায়গাটার ভিউটা দেখেন আপনারা, খুব অসাধারণ একটা ভিউ। মানে এই জায়গায় আসলে আপনাদের মন জুড়াই যাবে। আর ওই যে অ্যামাজন পাহাড়ে আছে শাকিল, ওই পাশ দিয়ে নামতাছে। খুব মানে অসাধারণ একটা দৃশ্য এটা। তো গাইস আপনারা চাইলে এই জায়গায় মানে আসতে পারেন, এটা একটা মোটামুটি পর্যটক স্থান। জায়গাটা হচ্ছে মেলান্দহ নয়ানগর, নয়ানগর নয়ানগরের একটু ভিতরে জায়গাটা, টুপকার চর, নয়ানগর টুপকার চর। তো গাইস জাস্ট আপনারা ভিউটা দেখেন, খুব মানে অসাধারণ। মানে ধরতে গেলে মোটামুটি মিনি কক্সবাজার অথবা সিলেটের যে সাদা পাথরের যে ভিউ, সেই ভিউটা আপনারা পাবেন। চাইলে আপনারা এই জায়গায় আসতে পারেন। তো খুব মানে সুন্দর একটা জায়গা। তো গাইস জাস্ট দেখেন ভিউটা দেখেন, খুব অসাধারণ ভিউ। উঠবো আমি, ওঠার পরে শাকিলের ওই পাশে গেছে, আমাকে রাখেই শাকিলের কাছে আমি যাইতেছি। তো গাইস আমরা প্রতিদিনই ভিডিও আগে বানাইছি দাঁত ভাঙ্গা এবং মাদারগঞ্জ হাওয়াই রুট, নয়ানগর, কিন্তু আজকে একটা খুবই ভিন্ন জায়গায় আইছি। জাস্ট দেখেন আমাদের ফটোগ্রাফির ভিডিওগুলো মূলত এরকম লোকেশনেই বানান লাগে, তবে খুব সুন্দর একটা লোকেশন এটা। জাস্ট ওয়াও, অসাধারণ ফিল পাইতেছ না?
একশো একশো।
জাস্ট গাইস দেখেন অসাধারণ। আপনারা চাইলে এই জায়গায় আসতে পারেন। জায়গাটার নাম হচ্ছে মেলান্দহ নয়ানগর টুপকার চর। এটা কি টুপকার চর? জাস্ট ভিউটা দেখেন গাইস, অসাধারণ, মন জোড়ানোর মতো একটা দৃশ্য। খুবই ভালো লাগবে আপনাদের, চাইলে এই জায়গায় আসতে পারেন। এই যে আমাদের রাকিব, নতুন পানি, এটা হচ্ছে মূলত বন্যার পানি, নতুন পানি এটা। এই যে শাকিল, জাস্ট ভিউ
ভাই কি পরিমাণ দাঁড় পড়ছে গাছ দেখেন, এই দাঁড়ে তোমার সাইডে দেখি হবো।
অসাধারণ।
আর এই আর এদিকে যে বাতাস, আহ একবারে ঠান্ডা বাতাস, ঠিক আছে? নদীর পাড়ে এরকম করে খাড়ায় ছবি তুলতে
আপনারা চাইলে আসতে পারেন। এটা হচ্ছে মিনি কক্সবাজার, জায়গাটা মূলত হচ্ছে মিনি কক্সবাজার।
মিনি কক্সবাজার।
মানে কক্সবাজারে মোটামুটি একটা ফিল পাবেন, না হলে আপনি সিলেটের যে সাদা পাথর আছে সাদা পাথরের ফিল পাবেন।
ওই যে দেখতে পাচ্ছেন, ওই ভিডিওটা দেখো, ভিডিওটা দেখো,
আর ওই যে ওই পাশে নৌকা যাইতেছে,
নৌকা থেকে যাত্রী যাত্রীরা ফিল নিচ্ছে।
খুব অসাধারণ একটা জায়গা,
ও দেখো কি ঢেউ খাইতেছে নৌকার সামনে দিয়ে সেই
খুব অসাধারণ।
পিস পিস বোর্ড আছে না, পিস বোর্ড।
খুব মানে আর কি বলবো গাইস, এই জায়গায় আসার পর আমার মনটা খুব ভালো হয়ে গেছে। মানে দীর্ঘ অনেকদিন পরে এরকম একটা জায়গায় এসেছি, খুব সুন্দর একটা জায়গা। নৌকার স্পিডটা অনেক। জাস্ট গাইস দেখেন, এটা হচ্ছে নৌকা, নৌকার স্পিডটা দেখেন জাস্ট, সেই স্পিড। তো গাইস যাদের মন খারাপ থাকে তারা এরকম জায়গায় আসলে হয়তো আপনাদের মনটা ভালো হয়ে যাবে। চেষ্টা করবেন ঘোরার জন্য, ঘুরলে আসলে সবার মনই ভালো থাকে। তো আমার কিছুদিন থেকে মন একটু খারাপ, সব কিছু মিলে আমার মন একটু খারাপ যে আইডিতে ভিউ নাই, ইউটিউবে ভিউ নাই, ফেসবুকে ভিউ নাই, ডলার দিতেছে না, যার কারণে মানে মনটা খুবই খারাপ। তো শাকিল বলতেছে যে আমরা আজকে নতুন একটা জায়গায় যাব। তো জায়গায় আসার পরে গাইস বিশ্বাস করেন আমার মনটা মানে আসলে ভালো হয়ে গেছে। মানে এত সুন্দর জায়গায় আসার পরে মনটা আসলে মানে সবার মনটাই ভালো হয়ে যাবে। আপনারা যদি চান এরকম মানে এই জায়গায় আপনারা আসতে পারেন। মোটামুটি কক্সবাজারে ফিল না পাইলেও আপনার সিলেটের যে সাদা পাহাড়ের যে ভিউ মানে ভিউটা আছে সেটার ফিল আপনি পাবেন। সাদা পাথর না, এটা হচ্ছে মূলত সাদা পাহাড়, আর এটা হচ্ছে নদী। নদীতে সাদা পাথর না থাকলেও সাদা বালু আছে। খুব অসাধারণ, মানে খুবই অসাধারণ একটা দৃশ্য। আপনারা চাইলে এরকম জায়গায় আসতে পারেন। মূলত সেট আপে আছে এখন, মানে আমাদের ফটোগ্রাফি জিনিস মানে ভিডিওগুলো বানাইতে যে সেট আপ দিতে হয় সেই সেট আপে রাকিব আছে, সাথে হেল্প করতেছে তানভীর আর রবিন, দুটা ছোট ভাই আছে, এরা রাকিব হেল্প করতেছে। তো গাইজ দেখেন এটা হচ্ছে মূলত নতুন পানি, এখন বন্যা তো মানে বন্যার পানি আইছিল, এখন চলে যাইতেছে। তো গাইজ দেখেন এই যে রাকিব আছে সেট আপে, জাস্ট ওয়াও। তো গাইজ মানুষ ঠিকই বলে নদীর নদীর হচ্ছে মানে এই পার ভাঙে ওই পার ঘুরে, এটা ঠিক। এই পারে যে নদী ভাঙতাছে ওই পার ওই যে গড়তাছে, মানে নদীর এই পার ভাঙে ওই পার ঘুরে। আপনার যারা মানে নদীর কাছে মানে ঘর বাড়ি বানাইছে, ঘর বাড়ি বানায় থাকে, তাদের খুবই কষ্ট, কারণ মানে নদী এই এই ভাঙতাছে, এই আবার ই লাগতাছে। কিন্তু বেশিরভাগ টাইমে এই পাশের যে মানে ইগুলা মানে যে ভাঙে এইটা সবচেয়ে বেশি ভাঙে, যার কারণে এই পাশে যে বাড়িঘরগুলা ছিল এই পাশে বাড়িঘরগুলা ভাঙে ওই পাশে নিয়ে গেছে গা। তো গাইজ দেখেন তো সবাই আমার মানে এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি ইউটিউবে একদমই নতুন, অনেক আশা নিয়ে ইউটিউবে আইছিলাম, কিন্তু যে যেভাবে ভিউ হইতাছে, যেভাবে সাবস্ক্রাইবার বাড়তাছে, মনে হয় না যে এইভাবে মানে যদি বাড়তে থাকে তাহলে বেশি দিন আমি টিকতে পারবো। তো সবাই একটু সাপোর্ট করবেন, মানে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি। এবং আপনারা কোন ধরনের vlog video বেশি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো সেই ধরনের মানে ভিডিও বেশি দেওয়ার জন্য। তো ঠিক আছে গাইজ, ভালো থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।